কখনো ছেড়ে যাবে না তো?
তুমি থেকে যেও, আমার আর কাউকে লাগবে না। তুমি যদি চাও তোমার জন্য আমি আমার ফ্যামিলিকে ছেড়ে দিব।
যদি কখনো ছেড়ে যাও তাহলে খুব একা হয়ে যাব।
ধুর, এসব বলবা না তো, আমার একদম ভাল লাগে না এসব, অনেক রাগ লাগে কিন্তু।
ঠিক আছে, কখনো বলবো না।
হ্যালো।
এত রাত হয়ে গেছে, তুমি এখনো ঘুমাও নাই কেন?
আরে আমার ক্লাসের একটা ফ্রেন্ডের বার্থডে, ওকে উইশ করেই ঘুমায় যাব।
ছেলে নাকি মেয়ে?
আরে আমার ক্লাসের একটা ছেলে ফ্রেন্ড, ওকে বার্থডে উইশ না করলে ও রাগ করবে।
আমাদের রিলেশনের 4 বছর হয়ে গেছে, কই কখনো তো দেখলাম না আমার জন্য রাত 12টা পর্যন্ত আছো। জানার মতো একটা ছেলে আছে নীরব নামের, সেটা তো তোমার ভাই, তোমরা তো একই ক্লাসে পড়ো।
আরে ও আমার ক্লাসের একটা ফ্রেন্ড, উল্টাপাল্টা ভাবতেছো কেন? ও উইশ করছিল এই জন্য আমি উইশ করছি, আর তো কিছু না।
আচ্ছা ঠিক আছে, উইশ করা শেষ হলে তাড়াতাড়ি ঘুমায় পড়ো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
কালকে তোমাদের ক্লাসে কার বার্থডে ছিল?
আমার ফ্রেন্ড রায়হানের।
তুমি ঐশীর কি হও?
Best friend.
আর রায়হান ঐশীর কি হয়?
ওরা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
আসিফ নামের কাউকে চিনো?
ঠিক আছে শুনছি, ওটা নাকি তোর বড় ভাই।
ঠিক আছে থাকো, যাই। আমি তোমাকে মন থেকে অনেক ভালোবাসি, কিন্তু কিন্তু তুমি এতটা নিচু হবে কখনো আশা করি নাই। কি কমতি ছিল আমার? তুমি তোমার ক্লাসমেটের সাথে রিলেশনে যাবে, তুমি কি করে ভাবলে আমি জানো না? তোমার চোখের প্রতিটা ফোঁটা পানি তোমার জীবন একসময় কাল হয়ে দাঁড়াবে।
আমার ভুল হয়ে গেছে, আমি এমনটা করতে চাইনি, প্লিজ বিশ্বাস করো আমাকে একটু।
কে আমি আমার লাইফে আর কখনো রাখতে চাই না। আজকে থেকে তুমি আমার লাইফে মৃত। ভালো থেকো।